আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক, আমি চলে আসলাম আজ নতুন আরেকটা ভিডিও নিয়ে। যে ভিডিও এখন যে ভিডিওতে পাখিগুলো দেখছেন, এই পাখিগুলো সম্পূর্ণ জাকির ভাইয়ের। জাকির ভাইয়ের এখানে যে পাখির দোকান আছে বা সেই জাকির ভাইয়ের সবসময় কোনো সুন্দর সুন্দর কিছু পাখি আপনাদের মাঝে নিয়ে আসে। তো আজও আমি জাকির ভাইয়ের এখান থেকে কিছু গোল্ডিয়ান প্রিন্স, জাবা প্রিন্স, বিভিন্ন প্রিন্স পাখি এবং সাইলেন্ট মোডের যে পাখিগুলো বলে, যে পাখিগুলো একদম চুপচাপ থাকে, নীরব থাকে, এই পাখির একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আর যদি এই পাখিগুলো পছন্দ হয়, যদি আপনারা সংগ্রহ করতে ইচ্ছা হয়, তাহলে ভিডিও শেষে জাকির ভাইয়ের মোবাইল নাম্বার বা স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার আছে, এই মোবাইল নাম্বারে কথা বলে জাকির ভাইয়ের সাথে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আপনারা যাদের বাসা বাড়িতে যেমন পাখি পালার খুব শখ, অনেক শব্দ, এই কারণে আপনারা অনেকে পাখি লালন পালন করতে চান না বাসা বাড়িতে, তো এই পাখিগুলো আপনারা বাসা বাড়িতে লালন পালন করতে পারেন। এই পাখিগুলো একদম নীরব থাকে, কখনো এই পাখিগুলো অতিরিক্ত সাউন্ড করে না, এগুলো একটা শব্দ করে, কিচিরমিচির একটু শব্দ করে ওদের মতন করে। এই পাখিগুলো একদম সাইলেন্ট মুড বলে আর কি, সাইলেন্ট মুডে বলা হয় এই পাখিগুলোকে। তো এই পাখিগুলোর রেট একসময় অনেকটা কমে গিয়েছিল, বর্তমানে আবার রেটটাও বাড়তে আছে, চাহিদা আবার বাড়ছে। তো চাহিদা বাড়ার কারণে আসলে পাখির রেটটাও আস্তে আস্তে বাড়তে আছে। তো আপনাদের যদি এই পাখিগুলো পছন্দ হয় যে না আমরা এই পাখিগুলো পালবো, আমাদের পছন্দ হয়েছে, তাহলে আপনারা জাকির ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। তো জাকির ভাইয়ের এখানে শুধু এই পাখি নয়, আরও অন্যান্য পাখিও জাকির ভাই লালন পালন করে থাকে এবং বিক্রিও করে থাকে। জাকির ভাই শুধু পাখি বিক্রি নয়, ক্রয়ও করে থাকে, ক্রয় বিক্রয় দুইটাই করে, পাখি লালনও করে, লালন পালনও করে থাকে। তো আপনার ইচ্ছা হলে যে কোনো পাখি জাকির ভাইয়ের সাথে যোগাযোগ করে বিক্রি করতে পারেন, আবার যে কোনো পাখি ক্রয় করতে। তো জাকির ভাইয়ের খামারটা হলো মিরপুর এক নম্বরে দোকান, মিরপুর এক নম্বর শাহআলী থানার পাশেই জাকির ভাইয়ের দোকানটা। তো যদি আপনাদের এই পাখিগুলো পছন্দ হয়ে থাকে, জাকির ভাইয়ের নাম্বারে কথা বলে কথা বলতে পারেন এবং কথা বলে এগুলো পাখিগুলো সংগ্রহ করতে পারেন। এই ডায়মন্ড ডবগুলো দেখছেন, ডায়মন্ড ডব অনেক ঠান্ডা প্রকৃতির পাখি, এগুলো নীরবে সুন্দর। এই ঘুঘু পাখিগুলো সুন্দর, ঘুঘুরটা কান্না ভালো লাগে। যদি আপনি ঘুঘু পাখি লালন পালন করে থাকেন বা আপনি গ্রামের মানুষ হয়ে থাকেন, তাহলে আপনি বুঝতে পারেন যে ঘুঘুর ডাকটা কত মিষ্টি সুর, অনেক ভালো লাগে ঘুঘুর ডাক। আর জাবা পাখি, জাবা পাখি কোনো সুন্দর, একদম নীরব, কোনো চুপচাপ থাকে সবসময়, ওদের কোনো তেমন কোনো সাউন্ড নেই, ওরা নীরব ভূমিকায় থাকে। অন্যান্য পাখি যেরকম পারে অনেক ডাকাডাকি করে, অন্যান্য পাখির ভিতরে যেমন টিয়া পাখি আছে, তারপরে আপনার সানকুনুর আছে, এটা অনেক শব্দ করে। লাভবার্ড পাখিও কিন্তু অনেক সাউন্ড করে, কোকাটেলও ডাকাডাকি করে, কিন্তু ওই পাখির মতন এই পাখিগুলো আসলে এত ডাকাডাকি করে, এগুলো একদম ঠান্ডা প্রকৃতির পাখি, চুপচাপ থাকে, একদম নীরব ভূমিকা থাকে। যদি আপনাদের যারা এই পাখিগুলো লালন পালন করেছেন অতীতে, আপনারা তো জানেনই, আর যারা জানেননি তাদের উদ্দেশ্যে আসলে আমার এই কথাটা বলা আর কি। তো আপনারা ইচ্ছা করলে এই পাখিগুলো আপনাদের বাসার বারান্দায় রেখে বা সাইডে যে কোনো এক জায়গায় রেখে আপনারা এই পাখিগুলো লালন পালন করতে পারেন। এই পাখির মধ্যে আসলে অনেক প্রকারের হয়ে থাকে, যেমন প্রিন্স পাখি অনেক প্রকার হয়। প্রিন্স পাখির ভিতরে কালার বেঁধে মিউটেশন ভেদে দামও কম বেশ হতে থাকে আর কি। অনেক হাই রেঞ্জেরও পাখি আছে, আবার লো রেঞ্জেরও পাখি আছে। তো এই কালার ভেদে আসলে এগুলোর দাম হয়ে থাকে। যে কোনো পাখি কালারের উপর ভেরি করে আসলে এই পাখির ক্ষেত্রে আসলে ওরকমই। তো আপনাদের যদি এই পাখিগুলো পছন্দ হয় আশা করি ভাইয়ের সাথে কথা বলতে পারেন, জাকির ভাইয়ের সাথে। তো জাকির ভাইয়ের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে রাখছি এবং ডিসক্রিপশন বক্সেও দিয়ে রাখবো। তো আশা করি আপনারা জাকির ভাইয়ের সাথে কথা বলতে পারেন এবং পাখির দরদাম সম্বন্ধে কথা বলতে পারেন। একটু পরে জাকির ভাইয়ের সাথে কথা হয়েছে আমার, যে জাকির ভাই আসলে পাখির যে রেট এবং কিছু নাম আমি জাকির ভাই জিজ্ঞেস করছিলাম, শুনে উনি নাম এবং রেট দিয়েছে। তো আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন। আর চাই একটু পরে একটু পরে শুনতে পারবেন জাকির ভাইকে আমি কী কী জিজ্ঞেস করছি আর দরদামগুলোকে জিজ্ঞেস করছি। তো আপনাদের যদি এই ভিডিওগুলো ভালো লেগে থাকে আশা করি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। লাইক কমেন্ট ফলো করে আপনারা পাশে রাখবেন এবং আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য আমাকে উৎসাহিত করবেন। তো আজ এই পর্যন্ত।
এখানে তো সুন্দর সুন্দর কিছু প্রিন্সের কালেকশন দিচ্ছে। ভাই কোনটা কি নাম ভাইয়া প্রিন্স?
ভাই গোল্ডেন লাল মাথা সবুজ মাথা যেটা দেখতেছেন, কালো মাথা ব্ল্যাক, এটি আপনার গোল্ডেন পাখি ভাই।
ওটি গোল্ডিয়ান না?
হ্যাঁ
ওইগুলো কত করে জোড়া?
ভাই চার হাজার টাকা জোড়া ভাই।
চার হাজার টাকা জোড়া। আর এই যে এগুলা যে দেখতেছি আউলস না কি বলে এগুলো?
হ্যাঁ আউল পিস ভাই।
আউলস প্রিন্স না?
হ্যাঁ আউল পিস চার হাজার টাকা জোড়া ভাই, একই দাম।
আউলস প্রিন্স গুলো কত করে? একই দাম।
স্টার পিস, এই যে লাল ঠোঁট যেটা দেখতেছেন, লাল ঠোঁট, হ্যাঁ এটা স্টার পিস, স্টার পিস চার হাজার টাকা জোড়া ভাই।
লাল ঠোঁট যেটা বলে স্টার প্রিন্স, এগুলো কত করে জোড়া? সবাই একই দাম।
হ্যাঁ আর আপনি একটু কম আটশো টাকা জোড়া।
এটা এটা কি নাম ভাইয়া?
ফন যাবা, এই ফন আপনার ই লং টেল।
ওয়ান লক টেল না? এটা জোড়া কত পড়বে?
হ্যাঁ এটা পড়বে ভাই আপনার পঁয়ত্রিশশো টাকা, বত্রিশশো টাকা। আর এই যে ব্ল্যাক কালার যেটা দেখতেছেন, এই যে ব্ল্যাক কালার, হ্যাঁ হ্যাঁ ব্ল্যাক কালারের জোড়াটা পড়বে ভাই তিন হাজার টাকা জোড়া।
এই যে ব্ল্যাক কালার জোড়া,
এটা সব ব্রিডিং পেয়ার।
সবগুলো বিডিং পেয়ার না?
হ্যাঁ ব্রিডিং পেয়ারের ভাই।
এগুলো রে ক্যাস্টেড বেঙ্গল, এগুলো কত পড়বে জোড়া?
ওটা কেস্টেড বেঙ্গলি, ওটা পঁচিশশো টাকা জোড়া ভাই। এটা হাই নিউট্রিশনের ভাই।
পঁচিশশো টাকা জোড়া। হাই মিউটেশন না?
এখানে যে পাখিগুলো দেখতেছেন হাই নিউট্রিশনের পাখি। আর এখানে অ্যামাটিনাটা আছে, অ্যামাটিনার জোড়াটা পড়বে ভাই ছয় হাজার টাকা।
অ্যামাটিনা কোনটা ভাই? এই যে এটা
ওই যে লাল ঠোঁট, বুকের নিচ ফোটা ফোটা, বড় সাইজের এটা।
ফোটা ফোটা আছে, এটার নাম কি?
হ্যাঁ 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 ওটা না, ওটা না, ওটা তো স্টার পিস, ওই ওটার পিছনেরটা।
এই যে এটা, এটা এটার নাম কি? ওই যে ওই পাশেরটা,
এই যে যে ওই দেখেন, ওই দেখেন
ওই যেটা না, ওই যেটা না।
কোয়েল ভাই তিন হাজার চাচ্ছি, ওটা পাঁচ হাজার টাকা জোড়া পড়বে একদম।
আর এটা কত করে বললেন? কি বলছেন এটার নামটা কি ভাইয়া?
ফায়ারটেল ভাই।
ফায়ারটেল, পাঁচ হাজার টাকা জোড়া না?
জি ভাই। এটা হলো পোস্টারিং এর জন্য বেঙ্গলি প্রিন্স লাগে, বুঝছেন?
এগুলো কি সব পোস্টারিং করা যায় না?
হ্যাঁ এটা পোস্টারিং এর জন্য ভাই আটশো থেকে এক হাজার টাকা জোড়া।
পোস্টারিং কিভাবে করে? এই যে গোল্ডিয়ান করে
পোস্টারিং আপনার গোল্ডেনের সাথে একই খাঁচার ভিতর দিয়ে রাখতে হবে, গোল্ডেনের ডিম দিবে, হ্যাঁ আপনার বেঙ্গলিতে যায় ওটার তাপ দেয়।
বেঙ্গলি তাপ তাপ দেবে।
জি
এটা কি আপনার এটা ডিম দিবে না?
এটাও ডিম দিবে?
ডিম ফালাই দিতে হবে।
না না, এটা এটার বাচ্চা ফুটাবে, এটার বাচ্চা ফুটাবে, প্লাস আপনার গোল্ডিয়ান স্টার প্রিন্সের এটা তাপ দেয়।
এটাও বাচ্চা ফুটাবে। তারপরে এই যে আরেকটা দেখতে পাচ্ছি, যে সাদা সাথে কি যেন ওই কালার, ফন কালার না কি কালার?
এটা ভাই ফন ফন কালার আপনার কেস্টেড,
এইগুলো প্রাইস কত?
ওটা এক হাজার টাকা জোড়া ভাই।
সবগুলো একই?
হ্যাঁ
এখানে যে এগুলো দেখছি সবই একই ভাই জাকির ভাই?
একই ভাই,
সবগুলো একই পাখি না? মাত্র কত বলছিলেন? আটশো টাকা না নশো টাকা জোড়া বললেন? কত বলো?
আটশো থেকে এক হাজার টাকা জোড়া ভাই।
আটশো তো এক হাজার টাকা জোড়া। সবগুলো বেঙ্গলি না? পোস্টারিংয়ের জন্য সবচেয়ে ভালো, এই তো?
জি ভাই।
সাদাটা কি জাভা পাখি নাকি ভাই?
জাভা পাখি ভাই,
জাভা পাখি জোড়া কত করে জাভা পাখি?
জাভা পাখি ভাই বারোশো টাকা জোড়া ভাই।
সাদাগুলা কি কালার এটা?
হ্যাঁ ব্ল্যাক কালার ভাই এক হাজার টাকা জোড়া।
ব্ল্যাক কালার গুলো কত করে? এক হাজার টাকা জোড়া না? এক হাজার টাকা আর বারোশো টাকা জোড়া, এই তো।
হ্যাঁ
আর কোনো পাখি নেই জাভা পাখি?
জাভাই ওটা।
জাভা সবগুলোই জাভা, তাই তো?
হ্যাঁ আর এটা হলে আপনার সাইলেন্ট
এগুলো তো সাইলেন্ট বার্ড তাই না? এগুলো জোড়া কত করবে?
ভাই বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা। রানিং পাখি নাকি ভাই? জাকির ভাই এগুলো কি রানিং? এগুলো কি রানিং?
হ্যাঁ রানিং ভাই বারোশো টাকা।
রানিং মাত্র বারোশো টাকা জোড়া না? দর্শক আশা করি যদি জাকির ভাইয়ের এই পাখিগুলো পছন্দ হয় তাহলে আশা জাকির ভাইয়ের মোবাইল নম্বরে কথা বলে এই সাইলেন্ট বার্ড গুলো সংগ্রহ করতে পারেন। অনেক সুন্দর সুন্দর পাখি আছে ভাই। আপনি তো হোম ডেলিভারি দেন তাই না?
হ্যাঁ হোম ডেলিভারি
হোম ডেলিভারি। কেউ যদি খামার করতে চায়
ভাই সারা বাংলাদেশে পাঁচশো টাকা ডেলিভারি, আর ঢাকার ভিতরে ভাই তিনশো পঞ্চাশ টাকা ডেলিভারি।
না, আপনার দর্শক আছে যে প্রিন্স পাখি এবং জাভা পাখি দিয়ে একটা খামার করতে চাইবে, আপনি খামার উপযোগী দেখা বিশ জোড় তিরিশ জোড় চল্লিশ জোড় পাখি পাবে, ওই পাখি কি আপনি দিতে পারেন?
ভাই একশো জোড়া চাইলেও দেওয়া যাবে, আমার কাছে কালেকশন আছে।
একশো তো চাইলে দেওয়া যাবে না? কালেকশন আছে আপনার এখানে অনেক সুন্দর সুন্দর, তাই তো?
হ্যাঁ
এগুলোর নাম কি ভাইয়া?
ভাই এটা কিং কোয়েল।
কিং কোয়েল।
হ্যাঁ হ্যাঁ
সবগুলাই? দর্শক এই যে কিং কোয়েল গুলো দেখছেন, অনেক সুন্দর সুন্দর কালার। এগুলো কত করে জোড়া?
ভাই তিন হাজার টাকা জোড়া,
পার
পার জোড়া তিন হাজার, পার পিস পার জোড়া।
পার জোড়া না পার পিস? পার জোড়া তিন হাজার টাকা না? দর্শক তিন হাজার টাকা জোড়া হলে পাখিগুলো, এগুলো তো পাখি বলে এগুলা, এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ
তো জাকির ভাই আপনার মোবাইল নাম্বারটা ভাই,
zero nine five four one seven zero two four three, Mirpur Dhaka.
location?